আমার বর আমার চেয়ে অনেক বয়স্ক না?
কাকু, তোমার বয়স বেশি নয়কো তুমি শিশু, তাই তো আজকে তোমায় নিয়ে বলবো আমি কিছু, ঠিক আছে তো? তো কাকু, তোমার শুধু বয়স বেশি হয়নি, সঠিক সময় তোমার বিয়ে হলে ওই বয়সের একটা মেয়ে হতো, ঠিক আছে?
উড়ে যাক, মা বলে স্কুল যা, বাবা বলে ঘর থেকে বের হয়ে যা।
এরাম বৌদি দেখলে তো আর একটু হলেই গলে যেত। আমি জানি যদিও তোমার ওইটার এখন দরকার হয় না, তবুও একটু সাবধানে চলা দরকার। বেচারা যদি ওইটা গলে যায় তাকে বাঁচতেও তো হবে না।
আমার বর না পারে না, আমার মা।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
হ্যাঁ বৌদি, আমরা জানি কাকু পারে না, কারণ কাকু যদি পারতো তাহলে তোমাকে এখানে এসে এত নোংরামিটা করতে হতো না, আমরা সেটা জানি। ওটা বলতে হবে না বারবার গলা চালিয়ে। নেক্সট।
চল পিঙ্কি, আজকে হয়ে যাক, তুই কোনো মতে আজকে মানা করবি না, বুঝলি?
আমি তো কাউকে মানা করি না, কোনো ছেলেকেই মানা করি না, তুই তো আমার বর।
আরে বৌদি, আমি জানি, সবাই জানে যে তুমি কাউকে মানা করো না, তোমার কত বড় মানে মন, আমরা জানি তুমি সবাইকে দাও, তো ওটা নতুন করে বলার কোনো দরকার নেই, ঠিক আছে? কথা ক্লিয়ার?
ফাইনালি যেটার জন্য আমরা মাথাভাঙা থেকে আরো মাথাভাঙা আসলো, এই যে স্বপ্নের জায়গা, এই যে লেখাটার জন্য এই রেল স্টেশন আইসা।
অল্প বয়সে পাকলে বাল, তার দুঃখ চিরকাল। বললাম পুটকির ফুল নাই পড়তে, হাতে দিয়ে দিছে, মা বাপে দিয়ে দিছে ফোন, বলছে যা যেটা মন চায় সেটা কর। আরে কমসে কম জামার বোতামটা তো লাগা, দেখতে এতটা জঘন্য লাগতেছে, জামার বোতামটা লাগা। যা একটু বই নিয়ে বস, পড়াশোনাটা ঠিকঠাক মতো কর, ভিডিও বানানোর সময় অনেক পাবি জীবনে, কমসে কম শিক্ষাটা দরকার আছে, তোর শিক্ষা নাই, এই জন্য জামার বোতামটা লাগা তাড়াতাড়ি। কে বললাম জামার বোতামটা লাগা, এ পুরা জামাটাই খুলে ফেললো, ঠিক আছে? সব হলো শিক্ষার ভুল, সংস্কারের ভুল, ঠিক আছে? সময় মতো গোয়ার হাড্ডির যদি দুটো ডাং দিত তাহলে ঠিক হইতো। এদেরকে আর বলে আর বোঝাইতে পারবো না। চল নেক্সট দেখা কি আছে।
কি ভারী, ওরে বাপরে বাপ। মোর হইবে, কিন্তু তুলিয়ে এমন করে তুলিয়ে হারা খাইবে।
তো মূর্খের দেশে আমরা আসছি বই বেচতে, ঠিক আছে? মূর্খের দেশে যদিও বই বিক্রি হয় না, তবুও বললাম না একটু আগে যে শিক্ষার অভাব, পড়াশোনা করে নাই ঠিকঠাক মতো, এই জন্য এই অবস্থা। টাকার জায়গায় লিখে রাখছে ডলার, ডলারের পাশে দিয়ে দিছে টাকা, মানে কি বলবো আর, কোনটা ডলার কোনটা টাকা, কোনো সেন্স নাই, কোনো জ্ঞান নাই, কোনো কমন সেন্স নাই, মানে যাহা তাহা, মানে এদেরকে ছাইড়ে দিছে যে কেন, এদেরকে এখানে ঢুকতে দিছে কে? সেই লোকটাকে আমার সামনে নিয়ে আসো, যাও তাড়াতাড়ি হাজির করো আমার সামনে।
দেখ কি একবার সিল্কি ধরছে। আহা, কত সুন্দর হাওয়া।
বলতেছে প্রচুর হাওয়া আসছে, আমি তো দেখলাম না গাছের একটা পাতাও নড়লো। ওর যে বা পাশে যে গাছটা আছে একটা পাতাও নড়লো না। তবু বলতেছি মামুনি ঘরের ভিতরে যাও, এই হাওয়ায় যদি উড়া যাও আর খুঁজে পাওয়া যাবে না, ঠিক আছে? যে বডির চেহারা না, বডির মধ্যে বাটাম তক্তা কিছুই মারা নাই, ঠিক আছে? ফটাফট যায় ঘরে যাও, নাহলে হাওয়ায় একদম উড়ে নিয়ে যাবে, পরে খুঁজে পাবে না, তখন ওখানে কোনো ভিডিও বানানোর চান্স পাবে না, ঠিক আছে? ফটাফট যাও।
কে হয়েছে আমাদের বাড়িতে মাংস রান্না, কারণ আজকে মা চলে যাবে আবারও মাথা ভাঙাতে, তার জন্য বাড়িতে এনেছে পাঁঠার মাংস। আর এখন আমরা খাবো, তারপরে মা চলে যাবে। তো চলো দেখাই তোমাদেরকে মাংসের তরকারিটা।
कौन है ये लोग?
ঠিকই বলছো, আমরা তো জীবনে কোনোদিন মাংস খাই না, ঠিক আছে? আমাদের বাড়িতে তো মাংস রান্না হয় না কোনোদিনও, পাঁঠার মাংস হয় না। ভিডিও করে মানুষকে দেখাইতে হবে যে দেখো আমাদের এখানে পাঁঠার মাংস হয়, আমরা পাঁঠা খাই, আমরা অনেক বড় লোক, আমরা অনেক কিছু খাই, আমরা শপিং করি, সবই তো দেখাও। তার মানে কি প্রমাণ করতে চাও যে আমরা জীবনে খাই না? আমরা কি ভিক মাইঙ্গা খাই? যত সব আলবাল কন্টেন্ট ক্রিয়েটার, মনটা কয় পিছন দিক দিয়ে ঢুকে সামন দিক দিয়ে বার করে দিই, যত সব নটঙ্গি। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবে, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করতেছো না তোমরা, আর নেক্সট কাকে নিয়ে বানাবো অবশ্যই জানাবে। তো টাটা, গুড বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।